ও মিন্টুদা, ভালো আছো? ও তো বাই বলেই কোথায় হাওয়া। ওকে, বাই, টাটা, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো দুজনে। আচ্ছা ঠিক আছে, বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। বৌদি এসছে, সাগরদা বলছে। হ্যাঁ, এসেছে, এসেছে, নোটিফিকেশন অন। আমার কাছে এসেছে নোটিফিকেশন। তুমি যাবে সাগরদা? যাও তাহলে। সাগরদা চলে এসেছে, বৌদি লাইভে চলে এসেছে, বুঝলে? মিন্টু বৌদি হচ্ছে লাইভে চলে এসেছে, চলে যাও। আমি এখন রুটি করতে গেলাম, ঠিক আছে, যাও। আর সাগরদা, তুমি যেসব মানে ভাবছো, টুকি মারছো, তুমি যেসব ভাবছো বা যেসব, ওগুলো সব কিছু না, বুঝলে? তুমি কিন্তু আমাকে তুমি বলতে গেলে ভুল ভাবছো, ওইসব কিছু না। রয়, হাই, হ্যালো। তুমি যেটা ভাবছো সাগরদা, ওসব কিছু না, কিছু না। হ্যালো এভরিওয়ান, হাই, হ্যালো বলো, রয় বলো, কিছু না। হ্যাঁ, তুমি কিছু না, কিছুই না, ওইসব কিছু না। মন ভালো নেই, তুমি কথা বলো। তো কথা তো বলছি, মন ভালো, তোমার আবার কি হয়ে গেল? মন ভালো নেই কেন? কি হলো কি সাগরদা? কিছু হয়েছে কি? পালিয়েছে। হ্যাঁ, চলে গিয়েছে। কি কিছু না দিদি, কি কিছু না দিদি? আরে না, কিছু না। সবাই চলে গিয়েছে, বুঝলে রয় ভাই, সবাই চলে গিয়েছে এখানে। ফারিয়া চলে গিয়েছে অনেকক্ষণে। এসে দেখি ধাঁধার মধ্যে পড়ে গেলাম। <laughs> ধাঁধার মধ্যে? না গো, ধাঁধা না, কিছু না। আমরা অন্যজনের একজন কথা বলছিলাম, অন্যজন। কোনো ধাঁধার মধ্যেই পড়োনি তুমি। বাদ দাও এগুলো। রয় বলো, খাওয়া দাওয়া করেছো? আর সাগরদা, তুমি এখন কি করছো বলো? সাগরদা, তুমি এখন কি করছো বলো? আছো না চলে গেছো? আছো? কি করছো কি এখন সাগরদা বলো? রয় ভাই, তোমার খাওয়া দাওয়া হয়েছে কি? কার পেছনে যে কি লাগি।
হ্যাঁ দিদিভাই, খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ও। কার জন্য চা বানাচ্ছ? চিনি দিয়ে অ্যালার্জি না কি এনার্জি না ও আদা দিয়ে? আচ্ছা, অ্যালার্জ না ও আদা দিয়ে, দুটোই করছি। কার জন্য চা করছি? চা সবার জন্যই করেছি বুঝলে সাগরদা, সবার জন্য চা করেছি। আর এলার্জিও দিয়েছি, আদাও দিয়েছি। তুমি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, 9টার সময় খেয়েছি আমি। হ্যালো গাইস, তোমরা যারা এখনো জয়েন হওনি সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আর যারা যারা আছে সবাই একটু কমেন্ট করবে। এই তোমরা যারা আছো কমেন্ট করো গো, কোথায় গেলে?